সিংহবাহিনীর নেতা devdutt majhiর হাত ধরে সনাতনে ফিরলেন urmila ওরফে খাদিজা। বিপদের সময় হিন্দু দেবদেবীর শরণাপন্ন হয়ে মুক্তির স্বাদ পেলেন খাদিজা। তাই আর দেরি না করে সিংহবাহিনীর সংগঠনের নেতা devdutt majhiর হাত ধরে ইসলাম ধর্ম ত্যাগ করে hindu dharma গ্রহণ করলেন তিনি। সনাতনী হবার পর তার নতুন নাম হয় urmila। devdutt majhi urmilaর এই সনাতনী হবার অভিজ্ঞতা নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে তুলে ধরেছেন। sanatan dharma গ্রহণ করার পর urmilaর উপলব্ধির কথা devdutt majhi social মিডিয়ায় তুলে ধরেছেন। ধর্ম পরিবর্তন করে ইসলাম ছেড়ে হিন্দু হয়ে ওঠা urmila জানিয়েছেন, আগে তার নাম ছিল খাদিজা বেগম, তার বাবার নাম শেখ মুজফ্ফর এবং তার স্বামীর নাম ছিল আরবাজ মণ্ডল। তার বাবা এবং স্বামী উভয়ই ফলের ব্যবসা করে। urmila জানায়, ছোটবেলায় সে স্কুলে গিয়ে পড়াশোনা করেছে, কিন্তু সমস্যা শুরু হয় যখন বিয়ের পর সে একটি বিশেষ চাহিদা সম্পন্ন সন্তানের জন্ম দেয়। তখন থেকে তার মা, বাবা, ভাই, স্বামী এবং তার পুরো পরিবার, শ্বশুরবাড়ির লোকজন তাকে নোংরা ভাষায় নানা কুকথা বলে এবং শারীরিক নির্যাতন করতে শুরু করে। urmila জানিয়েছে, এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য সে বারবার আল্লাহকে ডেকেও কোনো ফল পায়নি। এরপর সে ভগবান শ্রীকৃষ্ণ এবং মা কালীর প্রার্থনা করতে শুরু করে। urmilaর বিশ্বাস, তারা তাকে আলোর পথ দেখিয়েছে। সে জানিয়েছে, এখন সে একজন হিন্দু এবং একজন সনাতনী হিন্দুকে বিয়ে করেছে। মা কালীর আশীর্বাদে সে ভালো আছে। আর এই পুরো পদক্ষেপ গ্রহণের জন্য সে devdutt majhiর কাছ থেকে সব ধরনের সাহায্য পেয়েছে। একই সঙ্গে urmila সকলের আশীর্বাদ প্রার্থনা করে বলেছে, সে অন্ধকার নরক থেকে বেরিয়ে সনাতনের আলোকিত জগতে প্রবেশ করেছে। hindu dharma গ্রহণ করে সে সুন্দর করে জীবন বাঁচতে শুরু করেছে।